বাংলাদেশে 11টা জেলায় প্রায় 1 কোটি মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। বন্যার্তদের জন্য আর্থিক সাহায্য, কাপড় ও শুকনা খাবার সংগ্রহ করছেন Magura town hall club. Magura town hall ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ জায়েদ বিন কবির নিশান মাগুরা ভয়েসকে জানিয়েছেন, বন্যার্তদের জন্য আর্থিক সাহায্য সংগ্রহ করবেন 3 দিন, মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার বেলা 3টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাগুরা প্রেস ক্লাবের সদ্য নির্বাচিত সাধারণ সম্পাদক, এনটিভির সিনিয়র সাংবাদিক মোহাম্মদ শফিকুল ইসলাম শফিক। তিনি বলেন,
বাংলাদেশের প্রায় 11টি জেলার প্রায় অর্ধ কোটি মানুষ, সেই সাথে আবার নতুন করে যুক্ত হয়েছে খুলনা বিভাগের অনেক জেলা ইতিমধ্যে পাইকগাছা প্লাবিত হয়েছে। আমরাও আমাদের পাশের জেলা কুষ্টিয়া, রাজবাড়ী, ফরিদপুর এইসব জেলাও কিন্তু সাতক্ষীরা, বাগেরহাট রেড অ্যালার্টের মধ্যে রয়েছে। এরকম একটা পরিস্থিতিতে যারা বন্যার্ত তাদের যে মানবিক অবস্থা, অমানবিক যে অবস্থা, তার জন্য আমরা মাগুরাবাসী অত্যন্ত আনন্দিত। আমরা ঝড়, আমরা বন্যা, আমরা এ থেকে আল্লাহ আমাদেরকে মুক্ত রেখেছেন। কিন্তু যারা আমাদের এই বাংলাদেশের মানুষ, তারা আজকে ক্ষতিগ্রস্ত, তাদের পাশে এই মাগুরা জেলার ঐতিহ্যবাহী টাউন হল ক্লাব যে বন্যার্তদের জন্য তহবিল সংগ্রহে নেমেছে, আমি মাগুরা প্রেস ক্লাবের পক্ষ থেকে আন্তরিকভাবে তাদেরকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে যারা এই মঞ্চে বসে আছেন, এই ত্রাণ সংগ্রহ করছেন, তাদেরকে দেখে এখানে অনেক রিক্সা চালক, দিনমজুর, সামান্য হলেও তারা এই ত্রাণ ভাণ্ডারে তাদের সম্পৃক্ততা জানান দিচ্ছে। এটি বড় কথা যে বাংলাদেশের মানুষ একে অপরের সাথে, মানুষ মানুষের জন্য যে পাশে দাঁড়াতে পারে, এটি বারবার প্রমাণ করেছে। এবং আমি বিশ্বাস করি এই বন্যা থেকেও মাগুরার মানুষের সহযোগিতায় বাংলাদেশের বন্যার্ত এলাকার মানুষ আবারও ঘুরে দাঁড়াবে। আমি সবাইকে অভিনন্দন জানাই। এই টাউন ক্লাবের যারা সিনিয়র এবং জুনিয়র সদস্য রয়েছেন, আমার প্রিয় সাধারণ সম্পাদক মহোদয় জনাব জায়েদ বিন কবির নিশান ভাই, তিনি আমাদের প্রেস ক্লাবে আমরা যখন উদ্যোগ নিয়েছি উনি নিজে গিয়েছেন, আমাদেরকে উৎসাহিত করেছেন। আমরা চাই মাগুরার যারা অনেকেই টাকা তুলছেন, আজকে আমার কাছে এসেছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রায় এক ঝাঁক শিক্ষার্থী, তারা অনুরোধ করেছে মাগুরায় প্রায় 100 গ্রুপ বিভিন্ন দোকানে দোকানে হাট বাজারে তারা কালেকশনে নেমেছে, এটিকে আমরা সাধুবাদ জানাই। সেই সাথে একটি আশঙ্কার কথা কিন্তু আমরা বার্তা দিতে চাই। টাউন হল ক্লাব একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, মাগুরা প্রেস ক্লাব একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান। এই ধরনের প্রতিষ্ঠানে আপনারা এই ধরনের প্রতিষ্ঠানের মাধ্যমে আপনাদের এই যে সাহায্য সেটি আস্থার সাথে দিতে পারেন। অনেকেই টাকা সংগ্রহ করেছেন, কাপড় সংগ্রহ করেছেন, কোথায় দিবেন, কিভাবে দিবেন তারা কিন্তু জানে না। অনেকে আমাদের কাছে এসেছেন। আমরা চেষ্টা করছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের সাথে আমরা যতগুলো গ্রুপ মাগুরা থেকে এই বন্যার্তদের সাহায্য সংগ্রহ করছি, আমরা সবাই মিলে সরকারিভাবে সেনাবাহিনীর মাধ্যমে আমরা এই ত্রাণ পৌঁছে দিতে পারি কিনা।
আপনাদের সহযোগিতা আশা করছি। তাই আমি মাগুরা টাউন হলের পক্ষ থেকে সাধারণ সম্পাদককে আবারও ধন্যবাদ জানাই, প্রেস ক্লাব মাগুরা, যে তিনি আমাদেরকে অনেক নির্দেশনামূলক বক্তব্য দিয়েছেন।
এ সময় দেখা যায় শহরের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তাদের সামর্থ্য অনুযায়ী বন্যার্তদের আর্থিক সাহায্য, শুকনা খাবার ও পোশাক দিয়ে সহযোগিতা করেন।